সত্যি প্রকৃতি অসাধারণ সুন্দর। সারাদিন ঘোরাঘুরি করার পর পেটে চুচো ডন দিচ্ছিল, তাই দেরি না করে একটা বিরিয়ানির দোকানে ঢুকে পড়লাম। বিরিয়ানিটা টেস্ট করব, তারপরে তোমাদের রিভিউ জানাচ্ছি।
আমাকে লাগবে না, আমাকে লাগবে না।
একটু ই করে দে, একটু জল দিন।
হুম,
বিরিয়ানিটা দেখো,
ধুয়ে দিও।
আমরা কিন্তু ভাই ফুড, ওরে বাবা
একটা একটা চিকেন পিস দিয়েছে, লেগ পিস, একটা আলু।
বেশ দাদা, লাইভ চালু থাকবে।
এই বেশ আমাকে দে।
না না, ও বাবা,
চলো খেয়ে দেখি কেমন লাগছে।
না না না,
হুম,
তুই মাংস পিস খাস তুই?
কি সব খাই।
হ্যাঁ সুন্দর হয়েছে, অবশ্যই আসবে এই দোকানে। এখানে এলে অবশ্যই আসবে। দোকানটার নাম হচ্ছে
দেখো।
বিরিয়ানিওয়ালা, আসবে এখানে অবশ্যই। রাস্তায় যেতে যেতে একটা সুন্দর জায়গা থেকে দাঁড়িয়ে পড়লাম। এই জায়গাটি বিশ্ব ক্ষুদ্র বাজার, অসাধারণ সুন্দর দেখতে। আমরা বিশ্ব ক্ষুদ্র বাজার তোমাদের দেখালাম, কেমন লাগলো বলবে কমেন্টে। এই যে বাজারটা, আমরা পৌঁছে গেছি রায়পুর জমিদার বাড়িতে। এই জায়গাটি খুবই সুন্দর। ভিতরে ঢুকতে তো খুবই ভয় লাগছে। বাপরে, দেখো কিরকম অন্ধকার। এই একটা রুম। এখানে ব্লগ ভিডিও করতে কর্তৃপক্ষের পারমিশন লাগে। যদি আপনারা এই বাড়িটির ইতিহাস সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, পরে অবশ্যই ভিডিওটি করার চেষ্টা করব। দেখো বাড়িটি খুবই সুন্দর ছিল, দেখতে খুবই সুন্দর লাগছে, কিন্তু একটু ভয় ভয়ও লাগছে।
ফ্রেন্ডস, এখন দেখে ভিতরটা দেখাচ্ছি কীরকম লাগছে দেখো। সব ছাদগুলো সব ভেঙে গেছে,
জানাতে বেরোবে, জানাতে বেরোবে।
উপরের ছাদটাও ভেঙে গেছে। দেখো সামনে আরো আরো দর্শক এসছে। আপনারা যারা বোলপুর যাবেন তারা অবশ্যই ইলামবাজার থেকে বোলপুর যাওয়ার চেষ্টা করবেন। এই রাস্তাটি অসাধারণ সুন্দর, আপনাদের খুব ভালো লাগবে আশা করি।